আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদারি করছেন আর ময়লা কুচিলা পড়ছে আর ওখান নিয়েও হকলর সামনে আগ্নিত ফলাই দিছেন, আর আগ্নিত ফলানির বাদে আবার জাওয়ামারি আনিয়ে সামনে হাজির করিয়া দেখা যায় পিনপিনা। সাহাবায়ে কেরামে ফরমাইন, হে আনাস, ই তুমি কি জাত জাদু শিখলে রে বা? আগ্নিত ফলাইলে আমরা চকুর সামনে কাপড়, আর এই কাপড় জ্বালাইলো না, আবার ময়লা জ্বলি গেল, এটা কি জাত জাদু শিখলায়? আনাস কইন, জাদু না, আল্লাহ যেটা করে বালার লাগি করে। এখন খার করো বোয়া আরো জোরে আল্লাহর গরো। আল্লাহর গরো হামাইবার তরিকা আছে, জানিয়ার না আমরা খেয়ে এই তরিকা অবলম্বন করছি। অনেক আসি হামাইছি মসজিদের ভিতরে জুসে হামাইছি হুশে না, আর অনেক হুশে আইয়া হামাইছ। মসজিদও হামাইতে হইলে চারটা সুন্নত। কয়টা সুন্নত? হকলে মাতুকা কয়টা সুন্নত? চারটা। এক নম্বর হইল আল্লাহর নাম লইতা, দুই নম্বর হইল নবীর উপরে দুরুদ পড়তা, তিন নম্বর হইল দোয়া পড়তা, আর চার নম্বর হইল ডাইনর ফাও আগে দিতা। কয়টা? হকলে মাতুকা কয়টা? চারটা। এটার সিস্টেম কিলা বলেতে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, ডাইনর ফাও আগে দিলেই আল্লাহর নাম লই গেছে, নবীর উপরে দুরুদ পড়া হয়ে গেছে, মসজিদ হামানির দোয়া পড়া হয়ে গেছে, ডাইনর ফাও আগে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা লইয়া বাড়িত যাইতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আজ তাকি আল্লাহর গড় মসজিদ হামাইতে নবীর তরিকা মোতাবিক ঢুকার চেষ্টা করবো, করবো তো ইনশাআল্লাহ। যদি ও আমলটা করিলাই তাহলে জামিয়া ফয়েজুল কোরআন মাদ্রাসার আজকের এই সমস্ত ত্যাগ আর তিতিক্ষার কোরবানি ইনশাল্লাহুল আজিজ কবুল হয়েছে, ইনশাল্লাহুল আজিজ কবুল। কারণ যদি একটা সুন্নতের উপরে আমল করিলে বন্দায়, নবী দিয়ে ফরমাইন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শহীদ। একবার হোক আল্লাহু আকবার। যে সময় মানুষের সুন্নতের লগ ছাড়িদের ওই সময় যদি সুন্নতরে আমরা জিন্দা করি নিতাম পারি, একটা সুন্নতরে জিন্দা করলে শ শহীদর সওয়াব। আর আমি যে সিস্টেমটা কইলাম এটা আমার পকেট থাকি নাই, আল্লাহর রসুলের তরিকা। ইনোর মধ্যে ষাটটা সুন্নতের উপরে আমল হয়ে যায়। একটা হইল আল্লাহর নাম লওয়া, আর একটা হইল নবীর উপরে দুরুদ পড়া, আর একটা হইল দোয়া পড়া, আর একটা হইল ডাইনর ফাও আগে দেওয়া। মাহতরম হাজিরিন কেরাম, আল্লাহ যেটা করে মাতুই না দেখি তে তার ঘর আনিয়া বয়াইছে, এটা ভাগ্যর ব্যাপার নাই। যতজন আমরা এই মুহূর্তে মসজিদের ভিতরে আসি, আমরা মনে মনে নিয়ত করিলাই আল্লাহ তোমার ঘর যত সময় অবস্থান কর্ম আমরা নফল এতেকাফ নিয়ত করলাম, বারইয়া যাইবার সময় যাইমু আর বোনাস হিসাবে এতেকাফর সওয়াব লইয়া বারইমু।
আর শুধু আইজ না, যখনও আমরা মসজিদের ভিতরে ঢুকবো নমাজের লাগি, ইবাদত বন্দেগির লাগি, সাথে সাথে আমরা নফল ইতিকাফের নিয়ত করে নিতাম। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে কয়টা আমলের কথা কইলাম? কয়টা? ষাটটা আর হেসর একটা পাঁচটা। এতেকাফের নিয়ত কর্ম নফল এটা লাগাইলে কয়টা? এক নম্বর হইল আল্লাহর নাম লইতাম, দুই নম্বর হইল নবীর উপরে দুরুদ পড়তাম, তিন নম্বর মসজিদ হামাইবার দোয়া পড়তাম, চার নম্বর ডাইনর ফাও আগে দিতাম, হয়ে গেছে চারটা। আর মসজিদের ভিতরে ঢুকার পরে নফল এতেকাফর নিয়ত করে লইতাম। আল্লাহ আপনি মাহবুদে আমরারে তৌফিক দিয়া কতজনে আমল কর্ম? মাশাআল্লাহ লামাউকাত। এখন হইতা পারেন মাতিলা তো মাতিলা লগইয়া গেরিলা ট্রেনিং দেওয়াইলা, হাত তুলাইলা, এটা তো আমার মতলব আছে। আমার কিতা আছে? মতলব কিতা আছে? মতলব ছাড়া দুনিয়াত কোনো বেঠা নাই। এক মানুষ আছে মতলব ছাড়া, এগো হইল পাগল। এগো কিতা? পাগলের কোনো মতলব নাই, আর সকলের মতলব আছে। আমি হাত তুলানিত আমার মতলব কিতা কই লিতাম নি, কই লিতাম নি? যদি মসজিদ হামাইতে ইয়াই দই যায় বলে জকিগঞ্জের মুফতি সাহেব ওলা হাত তুলাইছিলাম মসজিদ হামাইতে দোয়া পড়বা, আর ও ঠেলা খাইয়া যদি ইয়াই দুইয়া আমল করিলাই, আপনি আমল করিয়া যতখান সব পাইবা, আমি কইলাম আর কারণে তখন সব পাইবা। তাহলে মতলব আছে নি না? না আছে নি না? না ইদা তো মতলবই সকল বন্দাম চাই তো ইনশাআল্লাহ। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। একবার হোক আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ যেটা করে বালার লাগে করে এই মাত্র লাগলে সময় অনশেষ হয়ে দিব। ওই এক বাচ্চা আছিল, বাচ্চার তার খুব মায়ার একজন মন্ত্রী আছিল। এই মন্ত্রীরে জবাই যখন জেবাই যায় লগে রাখে, যখন জেবাই যায় কিতা রাখে? লগে রাখে, কোনো পরামর্শ হইল এরে লগে রাখে। একদিন বাচ্চায় তার নখ কাটিতে সময় একটা নৌক বাই বেশ কাটিলেছে। একটা হৌকা চাই, নৌক বাই যদি একটা বেলিতে বেশ কাটিলায় বেদনা একজোড়া বেশ করে না কম করে? আইয়া তোমার মন্ত্রী মায়ার যেন সব চেন আইয়া কইছে, বাচ্চা ও আমার নখ কাটিতে সময় ও নখ কাই কাটি গেছে, এখন তো বেদনা বড় সাংঘাতিক করে, বড় কষ্ট পাইয়া। মন্ত্রী উঠিয়া কয়, আল্লাহ জেতা করে বালার লাগে করে। কইল রে ও তো মায়ার মন্ত্রী আর আঙ্গুল খাটি গেছে আর কয় জেতা করে বালার লাগে করে, তো তোমার কল্লা খাটিলেও কইল নে জেতা করে বালার লাগে। বুঝিলেই গো আমার খুব মায়ার নাই। এই এরে লগে লগে কাগজ আনো আর মন্ত্রিত্ব ইস্তেফা দে, আর তার এই মুহূর্তে হাত খোলা লাগাইয়া জেল ঢুকাই দাও। Order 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 order. লগে লগে হাত খোলা লাগাইয়া যেমনে জেল হারাই দিতরা। এই সময় মন্ত্রী মুস্কি আসি দে, বাদশাহ কিরে ব্রেইন দুই শিস দল না কিতা, মুক্ত বাতাসে চলাফেরা করতো, জেবাই যাইতো গাড়িত পতাকা পথ পথ করে উড়িত, আর এখন সাইড দেওয়ালের ভিতরে হামাইদার খেওরে দেখতো নাই, খেওরে ফাইতো নাই, মনে যেটা চাই তা কোনটা ফাইতো নাই, অন্য হামার গিয়া এর মধ্যে দেখা যায় মুস্কি আসি দেও, মুস্কি আসি দেও ওখানে কয় আল্লাহ যেটা করেন ভালো লাগে।
সুবহানাল্লাহ কও না। লম্বা ঘটনা, এইদিকে যাইবার সময় নাই দোস্ত কলার বুজুর্গ আল্লাহ যেটা করেন বালার লাগে করেন, আল্লাহ যেন আমরা ইনো আনছেন বালার লাগে আনছেন। বাদশা তোমার আগর যে তার রাজা বাদশাহ আসলে এটা তো শিকার উকার করতো না নি, ওরিন শিকারও যাইতো। বাদশাহ তার বাহিনী লইয়া রওনা দিছে জঙ্গল। আর জঙ্গলও তোমার যাওয়ার বাদে অরিনের পিছনে দৌড়াইতে দৌড়াইতে ইলাখান পরিস্থিতি দাঁড়াইছে, লগর যা আসলে এটা কোনা নগেছেন খেরোর পাত্তা নাই। এক তিন দিন দৌড়াইয়া জঙ্গলের ভিতরে হামাইছে, হিনো গিয়া অরিনের লাগালো পাইছে না। এমন একটা এরিয়াত গেছে, এই এরিয়াত যাওয়ার বাদে দেখা যায় আরব মানুষ সকল আছে না, ইটাই আইয়াও টান দিয়ে যেমনে পাইছেন খুব কদর করিয়া সম্মান করি লইয়া গেছে না, খালি কোন ফাইসি রে ফাইসি, কিতা কই ফাইসি রে ফাইসি, যেমনে ফাইসি রে ফাইসি কইন। আর ইটাই লইয়া নিয়ে এক মঞ্চ তুলিছ, আর মঞ্চ তুলিয়া হারলে তারা কইন আমরা বহুত দিন তাকিয়া ই দেশ বাস করি, আমরা বাইরাত থেকে আইতা হইতা পারেন না, আর আমরা যে ধর্ম পালন করি এই ধর্মত বৎসর একজন নাদুস নুদুস মানুষরে আমরা বলি দেওয়া লাগে। এখন আমরা মাঝে যেটা আছো ইতা রাখ ইতা হাড্ডি বাল্লা নাদুস নুদুস কেউ নাই, আপনারে আমরা পাইছি বড় জুইতে যাইতে আর এখানে মখতসর জব করে নিতাম। ই বাদশাহ কইরা আমার তো কোনো অপরাধ নাই, কোনো অন্যায় নাই, ইয়া আল্লাহ ইতা কিতা কই নিতাই ও বা কিতার লাগি রে বা বলে আমরা দেশের কথা ওলা। বাদশাহ ওলা জোড়াতে হয় রে বা আমি কোনো অপরাধ করছি না, যেমনে জোড়াতে ওলা করছে দেখুন আতো ব্যান্ডিজ করা, আতো কিতা করা, ও তার বিচারক হয় না এরে দিয়ে হইতো নাই, কারণ এর আতো ব্যান্ডিজ করা, এরে শাড়ি দেও। ইয়াল্লাহ শাড়ি দিছেন, ছাড়ার বাদে কয়তে তোমার মন্ত্রী যেখান কইছিল আল্লাহ জেতা করেন বালার লাগি করেন, যদি আমার আঙ্গুল খাটা হইতো না তো আজ কল্লা খাটা গেল। সুবহানাল্লাহ হইতে না নি? যদি আঙ্গুল খাটা হইতো না কিতা হইল নে, কল্লা খাটা হইল নে। লম্বা ঘটনা দোস্ত কলার বুজুর্গ হল হিবাই যাইতাম নাই। দেশ আইছে ঘুরিয়ে আওয়ার বাদে তারে নিয়ে তুলিছেন তোমার রাজধানীত। এমত অবস্থায় রাজধানী তোলার বাদে হয় আমার মন্ত্রীরে ফয়লা বার করি আনো। মন্ত্রীরে বার করি আনার বাদে সারা ঘটনা হওয়ার বাদে বাদশাহ হইল বেটা তোরে যে জেল হারাইলাম এই সময় তুই কইলে আল্লাহ যেটা করেন বালার লাগি করেন তোর কিতা বালা, তুই তো জেলের ভিতরে থাকলে। কয় মাননীয় বাদশাহ যা আপন আল্লাহ যেটা করেন বালার লাগি করেন, যদি আমি জেল হামাইতাম না তে তো আপনার গুড়ার ঘরে আমি বোয়ার থাকলাম নে, আর যেমনি আনফিট আপনি হয়ে গেল নে আমার গলা বাই চুরি চলল। আল্লাহ যেটা করেন মাতন আল্লাহ যেটা করেন, আল্লাহ তোমার মাঠটা কি আল্লাহর গরু আনছে বালার লাগে আনছে না বাদর লাগে আনছে? আল্লাহ আমাদের আশা এবং বসাখান্ডে কবুল করিলাও, আমিন। মাহতারাম হাজরিন কেরাম, আমি আপনাদের সামনে পরওয়ারদিগার আলমের কালামে মজিদর প্রায় ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াতের মাঝে থেকে ছোট্ট একখানা আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আর আপনার নবী আমার নবী বিশ্ব নবী করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আহাদিসে নববিয়াত থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পড়েছি। আয়াতে করিমার হাদিসে পাকের সামনে রাখিয়া মুখতসর দুই চারটা কথা হইয়াও আমার কথারে আমি ইতি টানার চেষ্টা করবো। তবে তার আগে বারগাহে খোদাবন্দিতে আরজ করি, আল্লাহ আমাকে এমন দুই চারটা কথা হওয়ার তৌফিক দেও যে কথায় আমার এবং আপনার দুনিয়া আখিরাতের ফায়দা হয়, আমিন।
মুহতারাম হাজরিন, জামিয়া ফয়জুল কোরআন ফুলবাড়ি মাদ্রাসায় মেহনত করিয়া কিছু বাচ্চাইন্তরে দস্তারে ফজিলত দিতাও ব্যানারের মধ্যে লেখাও দেখিয়ার দাওয়াত নামা তোলা কিছু বাচ্চাইন্তরে ফাগড়ি দেওয়া হইতো না নাই? ফাগড়ি যারারে দেওয়া হইতো, খারারে দেওয়া হইতো, যারার সিনার মাঝে তিরিশ ফারা কোরআন শরীফ, যারার সিনার মাঝে কিটা তিরিশ ফারা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। অবাই দুস্থ বুজুর্গ, আসমানি কিতাব বড় বড় ষাটটা, তওরাত, ইনজিল, জবুর, কোরআন। আসমানি কিতাব বড় বড় কয়টা? চারটা। একমাত্র কোরআন করিম এমন এক আসমানি কিতাব যে কিতাবর হাফিজে কোরআন হলা সইন, আর কোনো কিতাবর হাফিজ নাই, আর কোনো কিতাবর কিতাব নাই, হাফিজ নাই। সুবহানাল্লাহ। এক হাফিজে কোরআনের কতখান দাম। সাইয়্যিদুল মুরসালিন ফরমাইন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। একবার হোক আল্লাহু আকবার। হাফিজে কোরআন রে কই বখাইল ময়দানে মাহশরে, হে হাফিজ সাহেব আপনি তিলাওয়াত করতে থাকুক আর উপরে দি সরতে থাকুক। সুবহানাল্লাহ। আগামী বছর হইতা নেই, তিলাওয়াত করুক আর উপরে দি সরতে থাকুক। হাই হাই, তোর তিলর সাথে হাফিজে কোরআনে কোরআন শরীফ তিলাওয়াত করবা আর সরতে থাকবা। প্রায় ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত কোরআনে করিমের মধ্যে হাফিজে কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত তিলাওয়াত করবা। আমার আল্লাহ বেহেশত তানরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালা বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিলে। এই মালিক বনার বাদে এই হাফিজ সাহেব কইবা, ও আল্লাহ, অত বড় বিল্ডিং আমি একলা আমার বালা লাগে না। আমার আল্লাহ কইব, খারে আনতে বলেতে আমার মা বাপ, খারে আনতে বলেতে আমার ভাই বিরাদর খেসোয়া কারিব, খারে আনতে আমার উস্তাদ হল, খারে আনতে বলেতে যে সমস্ত মানুষ হলে মেহনত করিয়া আমরা রে আপনার কালাম তিরিশ ফারা সিনাত জায়গা করবার ব্যবস্থা করিয়া দিছিলা, ওটা মানুষরে আপনি আনিয়া দেও। আর এই হাফিজে কোরআনে এরারে সুপারিশ করিয়া আনিয়া বেহেশত লইয়া ঢুকে। এর কারণে আমি প্রায় জায়গাতে হইয়া থাকি যেন হাফিজি মাদ্রাসা বনি গেছে যে এলাকা, এই এলাকার মুসলমান হল বেহেশত যাইবার সিঁড়ি বনি গেছে। এই এলাকার মুসলমান হল বেহেশত যাইবার কিতাব বনি গেছে, সিঁড়ি বনি গেছে। সুবহানাল্লাহ। কোরআনে করিম এমন এক কিতাব রে ভাই, এই কিতাবের একটা অক্ষর তিলাওয়াত করলে দশ নাকি। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইন, আমার যে উম্মতে কোরআনে করিমের একটা অক্ষর তিলাওয়াত করব আল্লাহ দশ নেকি দান করে দিবা। এক অক্ষর তিলাওয়াত করলে কোন নাকি?
হায় রে হায়, আমরা হইলাম আখিরি নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী হলে আল্লাহর কাছে আবেদন করছেন, আমরা রে আল্লাহ আবেদন ছাড়া ও নবীর উম্মত বানাইয়া দিছে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা ও নবীর উম্মত, যে নবীর সুয়া লাগি গেছে যেন এই জিনিস গান পর্যন্ত আগ্নিয়ে জ্বালাইতে পারে না। আমরা ও নবীর উম্মত। আমরা জানি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের একাধারে দশ বছর খেদমত করছেন। কত বছর? মাত্র কত বছর? দশ বছর খেদমত করছেন। সুবহানাল্লাহ। আর একদিন নবীজির খেদমত কররা দস্তার খাত খানা দিছেন আর আল্লাহর রসুলে খানা খাইছেন, আর এরপরে দস্তার খা ওখানে আল্লাহর রসুলে আত সামান্য মুছিছেন। নবীজির ইন্তেকালের পরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দস্তার খাই কান্দে হেফাজত করিয়া রাখি গেছেন। এখন মেহমান হল আইলে ও দস্তার খাত বিছাইয়া খানা দেন আর মেহমান হলে খাইন, আর এই দস্তার খা যখন কিছু ময়লা কুচিল হয়ে যায় হযরতে আনাসে ওখান দিয়ে জমাইয়া নিয়া চুলাত আগ্নিত ফেলাই দেয়, আর আগ্নিত ফালানির বাদে ময়লা ওখানে আগ্নি খাইলায় কাপড় জ্বালায় না। একদিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদারি করছেন আর ময়লা কুচিলা পড়ছে আর ওখান নিয়েও হকলর সামনে আগ্নিত ফেলাই দিছেন, আর আগ্নিত ফেলানির বাদে আবার জাওয়া মারি আনিয়ে সামনে হাজির করিয়া দেখা যায় পিনপিনা। সাহাবায়ে কেরামে ফরমাইন, হে আনাস, ই তুমি কি জাত জাদু শিখলে রে বা? আগ্নিত ফেলাইলে আমরা চকুর সামনে কাপড়, আর এই কাপড় জ্বালাইলো না, আবার ময়লা জ্বলি গেল, এটা কি জাত জাদু শিখলায়? আনাস কইন, জাদু নাই, এটা সাইয়্যিদুল মুরসালিনার দশ মুবারকর স্পর্শর বরকত। আল্লাহর রসুলে সামান্য ওখানে সইলিসলা আগ্নি হয় ইকান আমি জ্বালাইতাম পারতাম নাই। আর ও নবীর আদর্শরে আমরা যারা আঁকিয়া ধরলিমু, দুজখর আগুনি আমরা রে সইতে পারতো, দুজখর আগুনি আমরা সইতে পারতো না। সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? যে নবীর আল্লাহ সর্বশেষ নবী বানাইছে, আর যে নবীর কাছে আল্লাহ নাজিল করছে কোরআনে করিমের মতো কিতাব। একবার কোন আল্লাহু আকবার। হায় রে হায়, আমরা ও নবীর উম্মত নাই নি? সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। দুজখ যাইবা আখিরি নবীর উম্মত হলো কিছু দুজখ যাইবা, কারণ দুনিয়াত নবীর তরিকার উল্টা চলবা, আল্লাহর হুকুমের উল্টা চলবা, এইটাই ন দুজখ যাইবা। কিন্তু ইটাই কলিমা পড়িছই, ইটাই মাঝে মাঝে এক দুই দিন নমাজও পড়িছই, যেটা নাফরমানি খাজ করেন ইটাই মাঝে মাঝে শুক্রবারে পড়ইন না নিবা, মাঝে না পড়ইন না নি? ইয়া আল্লাহ, দুজখ যখন যাইবা আর ফিরিস্তা হলে লইয়া যাইবা, সব দুজকি হলর চেহারা থাকবো খালা, এমন কুৎসিত খালা থাকবো যেটার তোমার খায়ের চেয়ে বাড়িয়া আর কুৎসিত খালা হইতে পারে না। কিন্তু আখিরি নবীর উম্মতরে দুজখ লইয়া যাইবা, ইতার চেহারা খালা হইতো না, ইতার চেহারা খেতে হইতো না, খালা হইতো নাই। দুজকি হলরে দুজক লইয়া যাইবা, আত থাকবো আত খোড়া লাগাই লোহার জিঞ্জুর আগ্নির জিঞ্জুর দিয়া আত খোড়া লাগাইল থাকবো, আখিরি নবীর উম্মতর আত খোড়া লাগাইল থাকতো নাই। সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মতরে দুজক লইয়া যাইবা, অন্যান্য উম্মত হলরে দুজক লইয়া যাইবা, ফাও থাকবো ডান্ডা বেড়ি লাগাইল, আগ্নির ডান্ডা বেড়ি লাগাইল, আখিরি নবীর উম্মতর ফাও ডান্ডা বেড়ি থাকতো নাই। আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ। ও দিকাইবা দুজকর দারগায়, ওয়া এরা খারারে লইয়া ওরে ওয়া, এরা মারিবাই কি, এরার চেহারা নু খালা নাই, এরা আতনু ডান্ডা বেড়ি নাই, এরার ফাওয়ানু ডান্ডা বেড়ি নাই, এরা তো আসলে দুজকর নাই মনে কয়, তুমি দেন বুলিয়া লইয়াই ত্রাইন না কিতা। তখন ফিরিস্তা হলে কইবা, হে দুজকর দারোগা সাহেব, এরা নু আখেরি নবীর উম্মত।
এরার চেহারা খাল্লা হইতো না, কারণ এরা এই কপাল দিয়ে আল্লাহর জাতরে সজ্জা দিছে। এরার আত আতখোড়া লাগতো না, কারণ এরা এই আত দুইখান নমাজ পড়বার আগে উজু করতে দইছে। এরার ফাও ডান্ডা বেড়ি লাগতো না, খেনে এরা ফাও দিয়া টিয়া মসজিদও গেছে। সুবহানাল্লাহ। আমরা ও নবীর উম্মত আর ও নবীর উপরে আল্লাহ নাজিল করছে কোরআন শরীফ। সুবহানাল্লাহ। হায় রে হায়, এই কোরআন করিমের একটা অক্ষর তিলাওয়াত করলে দশ নেকি। অবাই দোস্ত বুজুর্গ, তাফসীরে কবিরের মধ্যে লেখরা, যদি কোনো আল্লাহর বান্দা কোনো আল্লাহর বান্দি মুমিন মুসলমানে সূরা ফাতিহা একবার পড়িলায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান তাকি যত কিতাব নাজিল করছেন সারা তিলাওয়াত করিয়া যতখান সওয়াব পাইতো ততখান পাইলি। কোন নবীর উম্মতে খাইল ময়দানে মাহশর আসমানি সারা কিতাব তিলাওয়াত করছেন ইলা সওয়াব দেখাইতা পারতা নাই, একমাত্র দেখাইতাম পারমু আমরা আখিরি নবীর উম্মতে। এটা আমাদের জন্য আল্লাহ স্পেশাল সুযোগ দিয়া দিছে। অন্যান্য নবীর উম্মত হলে লাম্পা লাম্পা হায়াত পাইছে, আমরা হায়াতর দৌড় হইল ষাট আর সত্তর, আমার আল্লাহ শর্ট পথ দিয়া দিলেইছে। সুবহানাল্লাহ। শর্ট পথে আটিবাই অধিক মুনাফা পাইবাই, অধিক মুনাফা পাইবাই। এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এই যে হাফিজে কোরআন যারা, এরার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিনে হেফাজত করা, ঠিক না বেঠি? এরার সিনা এক একটা লৌহে মাহফুজ, এরার সিনা এক একটা কিতা লৌহে মাহফুজ। হায় রে হায়, আসমান আর জমিনে লাগছিল না নি বিতর্ক? আসমানে কয় আমি বালা, জমিনে কয় আমি বালা। আসমান কইলা তুই বালা করি দেখাস না, প্রমাণ কিতা? হয় দেখাইতাম কিতা, আমি তো হইলাম আসমান, আমার কত ফজিলত আছে, আমার ওখানে বয়তুল মামুর আছে। জমিনে কয় তোর মধ্যে বয়তুল মামুর আছে, আমি অস্বীকার করি না, দৈনিক সত্তর হাজার ফিরিস্তায় তোয়াফ করেন, অস্বীকার করি না, কিন্তু আমি জমিনের মধ্যে বয়তুল্লাহ আছি কেন জানসনি? আর এই বয়তুল্লাহ তোয়াফ করেন খারা সৃষ্টির সেরা মানব জাতি হোক। সুবহানাল্লাহ। আচ্ছা হোক আছেন, মানুষ শ্রেষ্ঠ না ফিরিস্তা শ্রেষ্ঠ? একজন ফিরিস্তা তোমার একজন মানুষের লাগি বিশ জন ফিরিস্তা দিনে রাইতে খেদমত থাকেন। যান খেদমত করেন এই বেশি দামি না যারা খেদমত করেন এরা বেশি দামি? মাতো না, যান খেদমত করা এই নিলা বেশি দামি। তে আমরা হইলাম মাটির বাদাইল মানুষ, আমরা খেদমতর লাগি বিশ জন ফিরিস্তা। সুবহানাল্লাহ খাও না। আর নূরের তৈরি ফিরিস্তা তাই বিশ জনে আমরা খেদমত করেন, টানটানোর দাম বেশ না আমরার দাম বেশ? মাতো না, টানটানোর দাম বেশ না আমরার দাম বেশ? সুবহানাল্লাহ। জমিনে কইল আমার মাঝে তোমার বয়তুল্লাহ আছে, তোয়াফ করইন, আশরাফুল মখলুকাত সৃষ্টি সেরা মানব জাতি লাম্পা দলিলা দিল্লা চলের। শেষ পর্যায়ে আমি আইয়ার দোস্ত হল আর বুজুর্গ হল সময় আথ নাই। তখন আসমানে কইল ভাই শুনো, আর বড়াই করিও না, বুধ ভাইয়ার তুমি তোমার অস্ত্র যা আছিল ব্যবহার করলেইছো, আমি ক্ষেপণাস্ত্র ছাড়ি দিয়া। জমিনে কইরে কি দাঁত ক্ষেপণাস্ত্র পারমাণবিক নি না কিতা? কয় জিও আর তো ইয়াবল ছাড়া যাইতো না। কয় আমারটাই লৌহে মাহফুজ, অতএব তুমি আমার লাগে বড়াই করিয়া পারতা নাই। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম, মাতো না, ফি লাউহিম মাহফুজ। জমিনে কয় তোমারটাই লৌহে মাহফুজ, আমি এক জরা অস্বীকার করিয়া না, তবে কয়টা?
সুবহানাল্লাহ কইতা নানি? ইকান শুনিয়া আসমানে কয় কিতারে তাটাই না দুই সেইটা আসেন না কিতা, কুরআন শরীফের তো কোনো কানো পাইলাম না যে জমিন লৌহে মাহফুজ আছে। সুবহানাল্লাহ। আসমানে কয় ও তোমার লৌহে মাহফুজ আছে দেখি খানো আছে লৌহে মাহফুজ। কয় আমার আছে শুধু নাই, আমার লক্ষ লক্ষ লৌহে মাহফুজ আছে। আসমানে হইল দেখি দেখা চাইন কইতেও তোমার জামিয়া ফয়েজুল কোরআনের হাফিজে কোরআন এক একটারে বার করে দিয়া কয় এক একটার সিনা এক একটা লৌহে মাহফুজ। তার সিনাত বিসমিল্লাহ তাকি লইয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তিরিশ পারা আছে নি না নাই? এর কারণে দুনিয়ার কোন জালিম সরকারে যদি খোদা না খাস্তা কোরআন শরীফের সারা কবি জ্বালাইলায়, তার বাদেও কোরআন মিটানো সম্ভব? কোরআন মিটানো সম্ভব? যেমনে দুই হাফিজ সাহেব বইবা তিন নম্বর জন কইবা খাতা কলম লইয়াব, আর এই যেমনে ছাড়িবা একটা লাইন আউট হইলে এনেকুৱা হম ফাতারে নুগেলাই গিয়া মাতো না মাতো না। তেরাবিন নমাজও করে তাকে হাজি হাফিজ সাহেব হলে শর্ট লইনা নিবা মাঝে মাঝে আস্তা দি হাফিজ সাহেব লাইন আউট হয়ে যায় দুম শান্তি শর্ট করে দে কইনে রে এইখান আল্লাহর কালাম বেড়াছে আর কোনটা নাই। সুবহানাল্লাহ কও না। দোস্ত কলে আর বুজুর্গ হলে এই আল্লাহর কালামর খেদমত যারা আগাই আইসেন এরা দুনিয়া আখিরাত উজালা হয়ে গেছে, ঠিক না বে ঠিক? আমরা দেখি কোরআন শরীফ রওয়ালত হই কিতা তৈ মাতো না রোয়ালত হই। এক মুসলমানের ফাওয়া যদি রোয়াল ইকান লাগি যায় বেটায় সুমা দেয়নি না দেয় না? দেয়নি না দেয় না? সুবহানাল্লাহ। খেনে বলেতে ইকানো আল্লাহর কালাম তো তাইলে ওখানোর দাম বাড়ছে নি না বাড়ছে না? আই রে হাই, কোরআন শরীফ জিলদ করছে সামলা দিয়া ভদ্রলোকে, আর এই কোরআন শরীফ ইকান দে তোমার বুকুত লাগাই উজু ভরিয়া সুমা দে, আর ও সামলার বাকি অংশ দি বানাইছে জুতা। কোরআন শরীফ এক জিলদর হাদিয়া হইল মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা, আর জুতা এক জোড়ার দাম তোমার বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার আছে, আছে নি না নাই? আরো বেশি আছে, আরো বেশি আছে। আমি একবার ক্যালকাটা গিয়ে হামাইছি জুতার দোকানও জুতা লইতাম, আমার বারোশো দিয়া কয় ও জোড়া পাল্লা আছে দেখুকা। আমি কইলাম রেট কত? কয় পঞ্চাশ হাজার। কইলাম রে মূল্যায় পঞ্চাশ হাজার লইবা আতাই হাজার ও কিতা ওর মাথায় যাইছে। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় পঞ্চাশ হাজার টাকা চামড়ার জুতা হলো নানি কথা। এখন ও পঞ্চাশ হাজার টাকার জুতা ফিন দিয়াই মনোহর কেউ মাহফিল আইছে আর খুলিয়া ইয়া হামাইছে মসজিদও, আর যদি ওখানে খুলিয়া সুমা দেওয়াত লাগি দেয় আপনাইতে ফতোয়া দিবা পোস্ট অফিস জায়গাত নাই, ঠিক না বে ঠিক? আর ও চামড়ার টুকরা ইয়া লাগি গেছে কোরআন শরীফের দাম বাড়ছে নি না না বাড়ছে না না? উজু ছাড়া ছয় না, বুকুত লাগায় সুমা দে। আজ যদি আমরা কোরআনের খেদমত নাম তালিকাভুক্ত করাই লিতাম পারি, আল্লাহর কাছে আমরা ওলা দামি বনি দিব, আল্লাহর কাছে আমরা কিতা বনি দিব? দামি বনি দিব। এর কারণে আল্লাহর কাছে আমরা দামি বনতাম চাইনি, চাইনি হলে চাইনি। তাহলে জামিয়া ফয়েজুল কোরআন মাদ্রাসায় যেন জাতিরে উপহার দের হাফিজে কোরআন হল, এই ধারাবাহিকতাটা কিয়ামত পর্যন্ত কাইমার দাইম থাকতো আমরা সবাই চাইতো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি মাবুদে কবুল করিলাও আমিন। আর আমরা সবরে কোরআনের খেদমতর লাগি আপনি মাবুদে গছিলাও আমিন। আমরা সবরে কোরআনের খেদমতর লাগি গছিলাও আমিন।
এখন যদি এই খেদমতো আমরা শরিক হয়ে দিতাম পারি, হায় রে হায়। অন্য কইছেন দায়িত্বশীল বাইয়ে মাদ্রাসার দায়িত্বশীল জিম্মাদার হলে কইছেন যে মাদ্রাসার জাগার কিছু সমস্যা তো তাই তাই একজোড়া জাগার দরকার, মাত্র পাঁচ ছয় শতক জায়গা হয়ে গেলে ইনসান ইনকাতা আনহু আমলু, মারা যাবার সাথে সাথে তার আমলের গেট বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, তিনটা গেট খোলা থাকে, এর মধ্যে থেকে একটা গেট হইল সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার মধ্যে থেকে অন্যতম একটা হইল যে আপনি এইরকম একটা দিনী দরস্কার হ্যাঁ স্থান দিবার খেদমত শরিক হয়ে যায়, তাহলে এই জমিনের উপরে বিল্ডিং বনবো, এই বিল্ডিং অবস্থান করিয়া যত বাচ্চাইতে কোরআন মুখস্থ করবা, যত বাচ্চাইতে কোরআন তিলাওয়াত করবা, যত বাচ্চাইতে হাদিসের চর্চা করবা, ইটা সারার সওয়াবর অংশ আপনি কবর যাওয়ার বাদেও এটার ধারাবাহিকতা বাকি থাকবে। এর কারণে এই খেদমত শরিক হইতে আমরা সব রাজি আছি না ইনশাআল্লাহ? দোস্ত হল আর বুজুর্গ হল, চোখ মিজিলাইলে সকলতা শেষ, চোখ মিজিলাইলে সকলতা শেষ। আজ আমি যে জমির জন্য দেওয়ানা, আজ যে তোমার গাড়ির জন্য দেওয়ানা, বাড়ির জন্য দেওয়ানা, সব কিছু ফালাইয়া যাওয়া লাগে, কোনটা লগে যায় না, কোনটা লগে যায় না। এর কারণে দেখুন জানি একজন মানুষ মারা যাওয়ার বাদে তার শরীরও যদি একটা ছিঁড়া গেঞ্জি থাকে, আউটাও খুলিয়া রাখুন, খুলিয়া যদি রাখতে পারেন না তে খাঞ্জিতে খাটিয়া রাখুন, ঠিক না বে ঠিক? লগে কোনটা যায় না, একমাত্র যায় আমল। আর আমলের মাঝে থেকে একটা আমল হইল সদকায়ে জারিয়া, এটার ধারাবাহিকতা বাকি থাকে। আর এই বাকি থাকলে আল্লাহ আমল হলের মাঝে থেকে অন্যতম একটা আমল হইল দিনী দরস্কার খেদমত শরীক হইয়া দেওয়া। আল্লাহ আপনি মাহবুদে আমরা সবরে দিনী দরস্কার খেদমতর লাগে কবুল করিলাম। আরবার হো আমি, আরবার হো আমি। আসরের পরের সময় এখানে বড় গুরুত্বপূর্ণ সময়, কারণ আসরের সময় এমনিও গুরুত্বপূর্ণ সময়। দিনের রিপোর্টার ফিরিস্তা হল যাইন রিপোর্ট লইয়ার রাত্রে এনতাই নিয়ে এড করেন, আর যেনতাইন যাইন এনতাইন গিয়াও কইন তারাকে না হুম বহুম ইউসাল্লুন, আর যেনতাইন আইন আইয়াও মেসেজ ফাটাই দেন বলে তাতাই না হুম বহুম ইউসাল্লুন। আল্লাহ থইয়াইছি তারে তোমার জাতরে শ্রদ্ধা কররা, আর ইতাই জমিন আইয়াও রিপোর্ট ফাটাই দেন বলে গিয়া ফাইয়াও ফাইয়ার ইতাই আপনার জাতরে শ্রদ্ধা কররা। আর ও আসরের নমাজ পড়িয়া আমরা বুয়া মাত্র কয়েক মিনিট বাকি মাগরিবর আজান হয়ে যাব, মাগরিবর জমাতুর লাগে আমরা প্রস্তুতি নেওয়া আরম্ভ করে দিব। দোস্ত হল আর বুজুর্গ হল, এই মোবারক সময়ের ভিতরে একজন বন্দা হাত তুলা মারি কইনা।